বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাসাস নাযিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাযিল হয়েছে তা বিবেচনায় এটি ৪৯তম সূরা। এর আগে সূরা নামল এবং পরে সূরা বনী ইসরাঈল নাযিল হয়েছে। বর্তমানে কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ২৮ নং সূরা। এর আগে সূরা নামল ও পরে সূরা আনকাবুত। মাক্কী যুগের শেষে নাযিল। আয়াত ৮৮, সূরা নং ২৮ মক্কী। নামের রহস্য। কাসাস অর্থ বিবরণ, গল্প, ঘটনা। সূরার ২৫ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, মুসা আলাইহিস সালাম মাদিয়ানে পৌঁছেছেন, তার সাথে ঘটে যাওয়ার প্রত্যেক ঘটনা এক এক করে শুআইব আলাইহিস সালামকে বিস্তারিত জানিয়েছেন। সেখান থেকে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা কাসাস। এর আগের নাম ছিল সূরা মুসা। কাসাস শব্দের অর্থ বিবরণ বা ঘটনা। ২৫ নং আয়াতে মুসা আলাইহিস সালাম মাদিয়ানে পৌঁছেছেন এবং তাতে তাতে ঘটে যাওয়া ঘটনা এক এক করে শুআইব আলাইহিস সালামকে বিস্তারিত জানিয়েছেন। এখান থেকে সূরার নাম করা হয়েছে সূরা কাসাস। এর আরেক নাম সূরা মুসা। মেজাজটি মুসা আলাইহিস সালাম ও তার চৈতব ধন সম্পদের ক্ষণস্থায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। সূরা শুরু ও শেষ সম্পর্ক। সূরা শুরুতে আল্লাহ তাআলা ফিরাউনের কর্মকাণ্ডের মাধ্যমে উদ্ধত ও বিশৃঙ্খল আচরণের বর্ণনা দিয়েছেন। ফিরাউনের বিশৃঙ্খলা সৃষ্টিকারী একজন বলে অভিহিত করেছেন। আর সূরাটির শেষ দিকে এমন আচরণ থেকে বিরত থাকার শেষ পরিণতি জানিয়েছেন, যারা দুনিয়ার ও দাম্ভিকতা ও বিশৃঙ্খলা কোনোটাই চায় না, শেষ পরিণতি থাকবে সেসব লোকের অনুকূলে তারা আমার অবাধ্যতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। অন্য সূরার সাথে সম্পর্ক। এ সূরার আগে এ সূরা হলো সূরা নামল। সূরা নামলের শেষ আয়াত আল্লাহ বলেছেন, অচিরেই তিনি তার নির্দেশগুলো তোমাদেরকে দেখাবেন, তখন তোমরা সেগুলো ওকে চিনতে পারবে। আর এই সূরা শুরুতে আল্লাহ মুসা আলাইহিস সালামের ঘটনা তুলে ধরলেন, আর সেই সাথে তার বিভিন্ন নির্দেশনার কথা উল্লেখ করলেন। তাদের নুজুল নিজেদের কামনা বাসনা ধরে রাখতে কাফিররা এক একটা কোনোভাবে নবীজিকে দাওয়াত কবুল করা যাবে না, এ কিন্তু একটা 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 বলে তাকে থামাতে হবে। তো সবাই মিলে নবীজিকে বলতে লাগলো, মুসা তো আল্লাহর নবী ছিলেন, তাই তার কত কত মুআজিজা ছিল, তোমার কাছে থেকেই তো কোনো মুআজিজা দেখলাম না, ভাবখানা এমন যেন নবীজি মুআজিজা দেখালেই তারা সুর সুর করে কুফর থেকে বেরিয়ে ঈমান এনে ফেলবে আর দিন রাত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাবে। বরং এই সূরার মাধ্যমে তাদেরকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, নবী মুসা ও মুআজিজা দেখিয়েছেন, এটা তোমরা জানো তো কজন তাহার উপর ঈমান আনলে? একদিনেতেই মূর্তি পূজা তো চলছে, মুসার জাতি তেমনি গোঁড়াত্তমি করেছে, তার বিরোধিতা করেছে, তোমরাও তো তোমাদের রাসূলের সাথে সেই একই আচরণ করছো। সেই সাথে আরো কত যুক্তি তুলে ধরত, তোমাদের নবী হুট করে নবী হয়ে গেছে, তাতে তোমরা ভারী অবাক হচ্ছ। মুসাকে তো হঠাৎ করে নবুয়ত দেওয়া হলো, পরিবারকে এক জায়গায় দাঁড় করিয়ে আগুন আনতে গিয়ে সে নবুয়ত নিয়ে এলো। পরিবারকে এক জায়গায় দাঁড় করিয়ে আগুন আনতে গিয়ে সে নবুয়ত নিয়ে এলো। কই তাতে অবাক হও না? আসলে এগুলো স্রেফ তোমাদের বাহানা, বরং আসল খবর হলো তোমরা তোমাদের ঐশ্বর্য আর নেতৃত্ব হারাবে। দেখি তো, এই ভয়ে আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিচ্ছ না, অথচ এগুলো তোমাদেরকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবে না। সূরাটি মূলত আগেরকার কয়েকজন নবী ও তাদের অবাধ্যতা ও জাতির বিভিন্ন ঘটনা পরিপন্থীতে তুলে ধরতেই নাযিল করা হয়েছে, যাতে বর্তমানের অবাধ্যতা লোকজন সতর্ক হয়। সেগমেন্ট মুসা আলাইহিস সালামের ধর্ম থেকে নবুয়ত ও নবুয়ত পাওয়ার ফিরাউনের কাছে দাওয়াত দিয়ে দেওয়া বা ফিরাউনের অবাধ্যতা ও তার ধ্বংস বিস্তারিত ঘটনা জায়গা পেয়েছে এই সূরাতে। সম্পদ মানুষের যেমন কাজে আসে ঠিক তেমনই এই সম্পদের জন্য মানুষ ধ্বংস হয়। এতে যেভাবে ধ্বংস হয়েছিল কারুন, তাই সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন নবী সাল্লাম মানব জাতির সাথে যে বাণী নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তার সত্যতা নিশ্চিত করেছেন। সেই সাথে রাসূলের লক্ষ্য কি সেটি জানিয়ে দিয়েছেন। ফজিলত কোরআনে যেসব সূরা কলমার 100 আয়াতের কম সেগুলো ওকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরা গুলো নবীজিকে উপহার দিয়েছেন। এ তো এরকমই একটি সূরা হলো সূরা কাসাস।
কজ অফ ইফেক্ট, দোয়া করতে হবে নিজের স্ত্রী সন্তান যেন চক্ষু শীতলতার কারণ হয়, কেননা এই দোয়া কবুল হলে দুনিয়ার জীবন শান্তিতে ভরে উঠবে। সেন্ট্রাল থিম, ধরার বুকে শান্তি শৃঙ্খলা ও নষ্ট করলে চরম শাস্তির হুঁশিয়ারি। গতিপথ, ফিরাউনের অবাধ্যতা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে অবাধ্য ফিরাউনকে দাওয়াত দিতে পাঠালেন। দাওয়াত প্রত্যাখ্যান করায় ফিরাউনকে পানিতে ডুবিয়ে মারা হয়। কুরাইশদের বিশৃঙ্খলা। মক্কায় কুরাইশরা ও আল্লাহ অস্বীকার করে ও নিজেদেরকে মধ্যে অরাজকতা করার কারণ করতে লাগলো। তাদের মাঝে পাঠানো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তারা তাদের আগে অবাধ্যতা অটল রহিল, কারণ স্বৈরাচারের দোসর। মুসা আলাইহিস সালামের জাতির লোক হয়েও কারুন হাত মেলায় ফিরাউনের সাথে। সে ছিল বড় মাপের সুযোগ সন্ধানী ও পুঁজিবাদী এক লোক। শাস্তি হিসেবে আল্লাহ তার সব সম্পদ সহ তাকে জমিনে ধসিয়ে দেন। আসল রাজত্ব সফলতা। সত্যিকারের সফল তারাই যারা আল্লাহকে তাদের রব হিসেবে মেনে নিয়েছে এবং জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে। আর এসব মানুষকে দুনিয়ার বুকেও দেওয়া হবে রাজত্ব। ওভারভিউ 1 থেকে 6, ফিরাউনের অত্যাচার অবিকল নিয়ে আলোচনা ও দুর্বলকে সহায়তা ও অত্যাচারীদের শাস্তি দিতে আল্লাহর অঙ্গীকার। 4 থেকে 14, মুসা আলাইহিস সালামের জন্ম হলো। তখন ফিরাউনের দলবলের হাতে খুন হওয়া থেকে আল্লাহ তাকে অলৌকিকভাবে বাঁচালেন। 15 থেকে 28, অনইচ্ছাকৃত মুসা আলাইহিস সালামের হাতে এক লোকের মৃত্যু পালিয়ে মাদাইনে গিয়ে ন্যায়পরায়ণ ব্যক্তি মেয়েকে বিবাহ। মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের মিশন ও আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা কথা বর্ণিত হয়েছে। 36 থেকে 42, ফিরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলে সে ও তার পুরো বাহিনী তা প্রত্যাখ্যান করে, ফলে তাদের জন্য ভীষণ শাস্তি। 43 থেকে 50, মুসা আলাইহিস সালামকে তাওরাত আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো কুরআন। এখানে মিল হলো তাদের দুজনেই জাতি কিতাবকে অস্বীকার করেছে। 51 থেকে 61, আহলে কিতাবের লোকদের কথা তাহার কুরআনকে অস্বীকার করা ও দুনিয়ার প্রতি আসক্তি থাকার কুরাইশদের সতর্কবার্তা। 62 থেকে 75 কিয়ামতের দিন মুশরিকদের দশা হবে এমন, তারা তাওবা করতে চাইবে। আর 4 থেকে আল্লাহকে একক ইলাহ বলে স্বীকার করবে। 76 থেকে 84 কারুনের কাহিনী ও অহংকারী ও বেঈমানদের পরিণতি সম্পর্কে বলা হয়েছে। 85 থেকে 88 মক্কা রাসূলকে আবার ফিরিয়ে আনার ভবিষ্যৎবাণী ব্যক্ত হয়েছে। Case of study. কোন দেশের শাসক হলো সেই দেশের প্রধান ব্যক্তি, যেহেতু জাতির মাথা। তো এই মাথা যদি অচল হয় বা উল্টো পথে চলে, তখন গণমানুষের যাবার কোনো জায়গা থাকে না। আবার সেই শাসক যদি নিজেকে রব বলে দাবি করে বসে, তাহলে তো কোনো কথাই নেই। ফিরাউন ছিল তেমনই এক শাসক। মুসা আলাইহিস সালাম তার কাছে দাওয়াত নিয়ে যান, এক আল্লাহ রব হিসেবে স্বীকার করে দিতে বলেন, কিন্তু সে অহংকার দেখিয়ে হামানকে নির্দেশ দেয়, হামান, তুমি আমার জন্য একটা সুউচ্চ প্রাসাদ বানাও, যাতে সেখানে উঠে আমি মুসাকে খোদাকে আমি সেখানে উঠে আমি মুসার খোদাকে দেখে নিতে পারি। আমার দৃঢ় বিশ্বাস মিথ্যাবাদী ও ক্ষমতার দম্ভে মানুষ কতটা অন্ধ হতে পারে। আজকাল দেশে দেশে বিভিন্ন জাতির মাঝে এমন ফিরাউন এমন আবার দৃঢ় বিশ্বাসে মিথ্যাবাদী ক্ষমতার দম্ভে মানুষ কতটা অন্ধ হয়ে যেতে পারে। আজকাল দেশে দেশে বিভিন্ন জাতির মাঝে এমন ফিরাউন নেই, এমনটি বলা কিন্তু অসম্ভব। এদেরকেও দেখবেন ক্ষমতার জোরে স্থির থাকতে পারে না, কাকে কি বলবে, কাকে কি করবে, কি বলবে, কোনো হুঁশ থাকে না। ফিরাউনের অহংকার ও তার পরিণতি সারা দুনিয়া শাসকদের জন্য কেস স্টাডি। বুখারী 3485, মুসলিম 91, 2085। রিফ্লেকশন। এই সূরার প্রথম 15টি, এই সূরার প্রথম 13টি আয়াত পড়লে চমকে উঠতে হয়। সদা জন্ম নেওয়া একটি শিশু, তার দিকে তার বিপদের হাত ছানি, সেই সময়ে তার মায়ের কাছে আদেশ এলো, ওকে নদীতে ভাসিয়ে দাও।
নদীতে ভাসিয়ে দাও। আর আল্লাহর আদেশে মাও সঙ্গে সঙ্গে তাই করলে। ছেলের জীবন নিয়েও শঙ্কিত হলেন না। শিশুটি ভাসাতে ভাসাতে গিয়ে উপস্থিত হল ফিরাউনের ঘাটলায়। সে কিনা এই ধরনের ছেলে শিশু জন্ম নেওয়ার মাত্র হত্যার হুকুম জারি করেছিল। অথচ আল্লাহর ইচ্ছায় এই শিশুটি কোনো ক্ষতি করতে পারল না, বরং তার ঘরেই শিশুটি লালন পালনের জন্য রেখে দিতে হলো। ওদিকে এই শিশুটির কোনো ধাত্রী দুধ গ্রহণ করছে না, বাধ্য হয়ে তার মাকেই দুধ মা হিসেবে নিয়োগ দিতে হলো। অথচ ফিরাউন জানতেই পারল না কোথা দিয়ে কি হতে চলেছে। এই শিশুটিকে ছিল নিশ্চয়ই ধরতে পেরেছে। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম ভেবে দেখুন কতটা নিখুঁত পরিকল্পনা আমার রবের, কতটা নিখুঁত পরিকল্পনা আমার রবের কতগুলো ধাপ পার হয়ে মুসা আলাইহিস সালামকে নবী হিসেবে গড়ে তুলতে পেরেছে। আর সেই ধাপগুলো আল্লাহ তার জন্য কতটা সহজ করে দিলে। তাই জীবনে যে কোনো কঠিন সময় আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতে হবে। মুসা আলাইহিস সালামের এই ঘটনা হৃদয় ধারণ করতে হবে। এতে করে জীবনের প্রতি কোনো হতাশ কাজ করবে না। আজকাল তো হতাশ আমাদের পিছু ছাড়ে না কিছুতেই। কিন্তু আপনি যদি একটি বার আল্লাহর উপর পুরোপুরি এইভাবে তাওয়াক্কুল করতে পারেন, তাহলে তিনি আপনাকে পথ দেখাবেন, তা যতটা আঁধারে সে আসুক সে থাকুক সে পথ। দেখুন তিরমিজি 2344, ইবনু মাজাহ 4164। এরপরে সূরা আনকাবুত। সূরা আনকাবুত নাযিলের ধারাবাহিকতা তথা এটাতে নাযিল হয়েছে 85তম সূরা। এর আগে সূরা রুম এবং পরে সূরা মুতাফফিফিন নাযিল হয়েছে। বর্তমানে কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এর আগে সূরা কাসাস এবং পরে সূরা রুম, আয়াত হচ্ছে 69, বাকি দুকেতে সূরা বাকি সূরা নং 29। আনকাবুত আর সূরা কাসাস হচ্ছে ঘটনার বিবরণ বা গল্প।
আনকাবুত মাকড়সা। এই সূরা 41 নং আয়াতে চিরাগকে মাকড়সার ঘরের সাথে তুলনা করা হয়েছে। ভারী বর্তনের মুখে মাকড়সা ঘরটি টিকতে পারে না, মাকড়সাকেও রাখতে পারে না নিরাপদ। ঠিক তেমনি যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদের অভিভাবক মানে আল্লাহ পাকড়াও তোমায়। ইবনে তেতাব তথাকথিত অভিভাবক তাদের কোনো কাজে আসে না। সেখান থেকে এ সূরার নামকরণ করা হয়েছে আনকাবুত। মেদত্তিম পৃথিবীতে মানুষের আগমনের কারণ, বাবা মার প্রতি করণীয়, নবীদের কাহিনী। সূরা আনকাবুত শুরুতেই আল্লাহ তাআলা আমাদের দুনিয়া জীবনে পরীক্ষা সম্পর্কে সতর্ক করেছেন। মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি বললে তাদেরকে পরীক্ষা না করেই ছেড়ে দেওয়া হবে? আর সূরাটিতে এই পরীক্ষার ব্যাপারে মুমিনদের জন্য এসেছে, তাহাদের সুসংবাদ দ্বারা আমার দ্বীনের পথে অপপ্রাণ চেষ্টা চালায়, আমি অবশ্যই আমাদের রাস্তাগুলো তাদেরকে দেখিয়ে দেব। আল্লাহ অবশ্যই তাদের সঙ্গে আছেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আসার আগে সূরা কাসাসে যাতে দ্বীনের পথে বিভিন্ন পরীক্ষার কথা উঠে এসেছে। সূরা কাসাসের এই আলোচনা সূত্রে ধরেই এই সূরা আনকাবুত শুরু করা হয়েছে যে মানুষকে পরীক্ষা করাই আল্লাহ তাআলার রীতি। মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? তাদের নুজুল কাফিরদের মাথার মধ্যে শয়তানি বুদ্ধি এসে ভিড় করে, আর সেই করেই বা উপায় কি? স্বয়ং ইবলিস যাদের গুরু তাদের তো এমন হবেই। বাকি যুগের কাফেররা যখন দেখল লোভ বা ভয় দেখিয়ে কঠিন মারধর করে যুবকদেরকে ইসলাম থেকে ফেরানো যাচ্ছে না, তখন তারা ইমোশনের ডালা দিয়ে হাজির। তোমাদের কুরআনে তো বলেইছে বাপ মা কথা শুনতে, কখনো তাদের অবাধ্য না হতে। আমি তোমার মা বলতি, আমি তোমার বাবা বলতি, ঈমান ছেড়ে দাও বাবা, কথা না শুনলে তোমার কাজটা ঈমান বিরোধী হবে। নেতারাও তখন চুপ করে বসে নেই। তারা যুবকদের বলতে থাকলো, বাবারা ঈমান ছাড়লে তোমার শাস্তির ভয় করো তো ঠিক আছে, এ তোমাদের দায় দায়িত্ব আমরা দিলাম, আল্লাহ যদি তোমাদের ধারেন তাহলে আমরা বলবো খোদা ওদের কোনো দোষ নেই, আমরা ওদের বাধ্য করেছি।
ওদের যাহা চাচ্ছি তা আমাদেরকে দিন। কুরআনে এ সূরাতে এ বিষয়গুলো নিয়ে বেশ কিছু আয়াত নাযিল করা হয়েছে। ওদের এসব হঠকারিতা ও গোপন ফন্দির ভয়াবহতা পরিণাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তাছাড়া অত্যাচারের মাত্রা দিন দিন যখন প্রবল হচ্ছে তখন মুমিনদের ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হচ্ছে। আর একেবারেই না পারলে দেশ ছেড়ে হিজরত করতে বলা হয়েছে। তবুও কোনোভাবে ঈমান ছাড়া যাবে না, কারণ এর যে শাস্তি তা বহন করার ক্ষমতা কারোরই নেই। সেগমেন্ট। মানুষের আমল ও বিশ্বাসের উপর ভিত্তি করে পরকালের বিচার হবে। কিছু উপদেশ কিভাবে মানুষ এই বিচারের ভালো কিছু পেতে পারে, শাস্তি এড়িয়ে জান্নাতে প্রশস্ত পথে উঠতে পারে, সেই বিষয়ে বিভিন্ন উপদেশ দেওয়া। দুনিয়া ও আখিরাতের প্রকৃতি। মানুষ এই দুনিয়ার জীবনকে বড় বেশি ভালোবাসে, অথচ এই জীবনটা খুবই অল্প সময় ও স্থায়ী জীবন তো পরকালে যদি মানুষ জানত ফজিলত। কোরআনে যেসব সূরার কলমান 100 আয়াতের কম সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলোকে নবীজিকে উপহার দিয়েছেন। তো এমনটি সূরা হলো সূরা আনকাবুত। কজ অফ ইফেক্ট। দুনিয়ার বিপদাপন্ন আল্লাহর পরীক্ষা পড়েও তাই সত্যের পথে অটল থাকতে হবে। ধৈর্য হারিয়ে বিগড়ে গেলে নিজের ঈমানের ক্ষতি করতে হবে। সেন্ট্রাল মুমিনের বান্দা পরীক্ষার মুখোমুখি হবেই, এ পরীক্ষা আসবেই, তবে খেই হারানো যাবে না। মুমিনের জীবনে আল্লাহর পক্ষ থেকে ঈমানের পরীক্ষা আসবে, হয়তো নিজ পরিবার থেকে অথবা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে, কিন্তু শত বাধা বিপত্তির মুখে ঈমান ছাড়া যাবে না। বিভিন্ন পরীক্ষার ইতিহাস। নবী নূহ আলাইহিস সালাম 950 সাল ধরে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার মুখোমুখি হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত ও শুআইব আলাইহিস সালাম তার সবাই পাস করেছেন আর পরীক্ষায় ফেল করেছেন আদ, সামুদ জাতি, ফিরাউন, হামান ও কাফুররা। প্রয়োজনে হিজরত করা যাবে। ইসলাম বিদ্বেষীদের অত্যাচারে টিকতে না পারলে ঈমান ছাড়া যাবে না, তবে সেই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাওয়া যাবে, যেমন করেছেন জন্মভূমি ছেড়ে ইব্রাহিম আলাইহিস সালাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরীক্ষার সফল হওয়ার মূল মন্ত্র। পরীক্ষা সফল হতে হলে সকল অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। যতই বিপদ আসুক না কেন ধৈর্য ধরতে হবে আর আল্লাহকে স্মরণ করতে হবে। ওভারভিউ।
1 থেকে 7 মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য, আর এই পরীক্ষার উপর নির্ভর করে শাস্তি অথবা পুরস্কার। 8 থেকে 13 বাবা মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তবে তারা শিরকের আদেশ দিলে সেই আদেশ মানা যাবে না। 14 থেকে 15 নূহ আলাইহিস সালামের কাহিনী খুব সংক্ষিপ্ত পরিসরে তুলে আনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ও তার জাতিকে এক আল্লাহর দিকে ডাকেন, কিন্তু তার জাতির লোকেরা তাহার থেকে মুখ ফিরিয়ে দেয়। 16 থেকে 27, 28 থেকে 35 এবং লূত আলাইহিস সালামের এই জাতি সমকামিতা ও প্রকাশ্যের এর অশ্লীলতার মতো জঘন্য কাজে লিপ্ত ছিল, পরিণামে তারা ধ্বংস হয়েছে। 36 থেকে 43 শুআইব আলাইহিস সালাম ও হুদ ও সালিহ ও মুসা আলাইহিস সালামের জাতি অবাধ্যতার ইতিহাস ও পরিণাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। 44 থেকে 45 মহাকাশ ও পৃথিবীর সৃষ্টি করা হয়েছে যথাযথ উদ্দেশ্য সামনে রেখে। কোরআনে তিলাওয়াত ও নামাজ কায়েমের মধ্যে আছে নানান সুফল। 46 থেকে 55 ইহুদি খ্রিস্টানদের সাথে উত্তম পন্থা বিতর্ক, রাসূলের কাছে অলৌকিক নিদর্শনের দাবি, যদিও নিদর্শন হিসেবে কোরআনেই যথেষ্ট। কাফিররা জুলুম অত্যাচারের সীমা ছাড়িয়ে গেলে মুমিনদেরকে আল্লাহর রাস্তায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। 56 থেকে 60, 61 থেকে 69-এ দুনিয়া ও আখিরাতের অবস্থা স্পষ্ট করা হয়েছে এবং সেইটাতে বর্ণিত হয়েছে মুশরিকদের ভণ্ডামি। Key of study reflection. Key of study বাবা মা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দারুণ নিয়ামত, সন্তানকে জন্ম দেওয়া, স্নেহ ভালোবাসা দিয়ে তাদের আগলে রাখা, সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করা কি না করে তারা। তাই তো এই বাবা মাকে আল্লাহ দিলেন বিশেষ মর্যাদা, সন্তানদেরকে আদেশ দিলেন, খবরদার কখনো বাবা মার অবাধ্য হবে না, তাদের খেয়ামত করলে একটুও কমতি হবে না, তাদের সাথে অবশ্যই সুন্দর ব্যবহার করবে। কিন্তু তারা যদি তোমাকে আল্লাহর অবাধ্য হতে বলে, তার সঙ্গে কাউকে শরীক করতে বলে, তাহলে আর তাদের কথা শোনা যাবে না। আল্লাহর হুকুমের বাইরে তারা কোনো হুকুম দিলে সেই হুকুম পালন করার প্রয়োজন নেই। দাড়ি ছাঁটানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই ক্ষেত্রে তাদেরকে বিনয়ের সাথে বুঝিয়ে বলুন, বাবা এই কাজ করলে আল্লাহ রাগ করবে, দয়া করে এটা করতে বলবেন না, আমি এটা করতে পারবো না। এভাবে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলে আল্লাহর পথে অবিকল থাকুন। এক সময় আল্লাহ তাদের মনও পরিবর্তন করে দেবেন। তাইলে এ সূরার ৮ নং আয়াতে আল্লাহ তাআলা এরকম আদেশ দিয়েছেন, তাই এই আয়াতের দিকে আমাদের ফোকাস করা উচিত। রিফ্লেকশন। সুতরাং তোমরা আল্লাহর কাছে জীবিকা তালাশ করো। ৭ নং আয়াতে জীবিকা তালাশ করো আদেশ থেকে স্পষ্ট হয় যে জীবিকার আপনা আপনি চলে আসবে না, এর তালাশে নামতে হবে। আল্লাহ তাআলা ভান্ডার থেকে জীবিকা পাওয়ার উপায় হলো চেষ্টা, পরিশ্রম ও তার কাছে চাওয়া এবং তার ইবাদত বন্দেগী ঠিক মতন আদায় করা। এছাড়া দুনিয়াবি উপায় ও উপকরণের কাজে লাগাতে হবে। কেউ অলসতা বা গড়িমসি করে দিন পার করবে আর ভাববে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, তিনি আমাকে দেবেন। এমন লোককে দান করা আল্লাহর নিয়ম নয়, কারণ তিনি জীবিকা তালাশ করার হুকুম দিয়েছেন, তাই বসে থাকার সুযোগ নেই। বুখারী 1480, 6367, মুসলিম 1042, 2664। তোমরা তার নাগালের বাইরে যেতে পারবে না, না জমিনে না আকাশে। মানুষের জোর কতটুকু আর আল্লাহর ক্ষমতার পরিধি কত বিশাল, ২২ নং আয়াতটি থেকে তা টের পাওয়া যায়। আল্লাহর আদেশে জমিনে বসে যায়, জমিনে ধসে যায়, আকাশ থেকে সিল পড়ে। ভদ্র নামে মানুষ কি এমন কোথাও পালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে যেখানে তার পায়ের নিচে জমিন থাকবে না কিংবা মাথার উপর বিশাল আকাশটা থাকবে না? উত্তর সবাই জানা না, পশ্চিমকালেও নয়। তাহলে মানুষ কেন আল্লাহর কাছে নতি স্বীকার করে না? মানুষ তো অন্যান্য প্রাণীর মতো নয় যে শুধু খাওয়া আর ঘুম ছাড়া আর কিছুই করার নেই। মানুষ সৃষ্টির সেরা, তাই তার কাজও হওয়া উচিত সবচেয়ে সেরা। আল্লাহ থেকে পালিয়ে বাঁচার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলা, তার সামনে মাথা নুইয়ে দেওয়া হবে। তেরা সৃষ্টির তেরা কাজ। এটাও বুখারীর দুইটা আছে, 1393 এবং 1397।